So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Shakib Khan এর Borbaad সিনেমা নিয়ে। তো Borbaad সিনেমা OTT আসবে কিনা এই বিষয়বস্তু নিয়ে তোমাদের সাথে আজকে আপডেট শেয়ার করব। তো দেখো, Borbaad OTT কবে আসবে না আসবে এটা তো একটা বিশাল বড় একটা কথা। তবে Borbaad সিনেমা নিয়ে যেরকমভাবে ভাবনা চিন্তা করা হচ্ছে এবং এর মেকার্সরা যেরকম কাইন্ড অফ ভাবনা চিন্তা করে রেখেছে Borbaad নিয়ে, কারণ দেখো একটা বাংলা সিনেমা সচরাচর যখন আসে এবং সেই সিনেমাগুলো সচরাচর আসার সময় একটা মূলত একটা তারা তাদের যেটা প্রথম প্রবলেমেটিক সিচুয়েশন হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে যে স্যাটেলাইটে কত টাকায় কি বিক্রি হবে এবং সেটার জন্য একটা ন্যূনতম ভালো কালেকশন দেখাতে হয়। বাংলায় এটা সচরাচর হয়ে থাকে যে ছবিটা ধরো 50,000 টাকা ইনকাম করেছে, সে 1 লাখ টাকা কালেকশন দেখিয়ে দেবে পার ডে ওয়াইজ। তো সেটা বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হয়। তো সেই কারণে একটা স্যাটেলাইটের চুক্তি একটা প্রথমত হয়ে থাকে যে সমস্ত সুপারস্টাররা থাকে, তুমি তাণ্ডবের ক্ষেত্রেও দেখতে পাবে, সমস্ত দিক থেকে দেখতে পাবে, বা OTT প্ল্যাটফর্মের একটা চুক্তি হয়ে থাকে। বাট এইখানে এই মুহূর্তে কি হয়, যেটা আমরা খাদানের সময়ও দেখেছিলাম, খাদানের সময় আড্ডা টাইমসকে কোথাও গিয়ে অ্যাসোসিয়েট থাকতে দেখেছিলাম, বাট তারপরে তারা সুরিন্দর ফিল্মস বা দেব প্রোডাকশন হাউস তারা কিন্তু সচরাচর একটা ভালো একটা অ্যামাউন্টে কিন্তু তারা তাদের OTT রাইটসটাকে বিক্রি করবে এবং সেটাও কিন্তু তার বরবাদের ক্ষেত্রেও হতে চলেছে। এর পিছনে রিজনটা কি? এর পিছনে রিজনটা হচ্ছে পোটেনশিয়াল ওয়াইজ এই সিনেমাটা বিশাল একটা বড় কালেকশন করে ফেলেছে এবং এই সিনেমাটা প্রায় 100 করোড়ের কাছাকাছিও কিন্তু কালেকশন করতে পারে। এখনও কিন্তু অনেক চান্সেস আছে, কারণ রিসেন্ট টাইমে বরবাদের যদি তোমরা হল লিস্ট ফলো করে দেখো, এখনও কিন্তু রমরমিয়ে ডিস্ট্রিবিউটাররা এই সিনেমাটাকে সাপোর্ট করেছে, অডিয়েন্স এখনো পর্যন্ত ডবল ডিজিটে এই সিনেমাটাকে কালেকশনে পৌঁছে দিতে পারছে। তো সেই কারণবশত স্টিল এই সিনেমাটার প্রতি কিন্তু ডিস্ট্রিবিউটার থেকে শুরু করে অভিনেতা, পরিচালক, অডিয়েন্স, জনতা সবার কিন্তু এই সিনেমাটার প্রতি একটা ফেথ আছে। তো সেই কারণে OTT প্ল্যাটফর্মে যেটা আসবে তার ডিমান্ড কিন্তু দুর্দান্ত মাফিক হবে। দেখো, কেউ অ্যামাজন প্রাইম বলতে পারে, কেউ নেটফ্লিক্স বলতে পারে, কেউ আবার বলতে পারে যে হানি সিং এর গান থাকতে পারে তাণ্ডবে। এই সমস্ত আপডেট তো চারিপাশে আমি এরকম 5-6টা এরকম আপডেট তোমাদেরকে বানিয়ে বলেই দিতে পারি যে এমনটা হতেই পারে। এমনটা হতে পারে পিছনে অনেকের অনেক মাথায় অনেক রকমের চিন্তাধারা আসতে পারে যে এখানে শাহরুখ খানের ক্যামিও থাকতে পারে, রণবীর কাপুরের ক্যামিও থাকতে পারে, এরকম যদি হয় তাহলে কি হতে পারে। বাট সেই ফিলিংসটাকে আমি তোমাদের সামনে শেয়ার করে একটা ভিডিওর নাম দিয়ে দিই, সেটা একটা খারাপ জিনিস। তো আমার মনে হয় যে OTT প্ল্যাটফর্মে যখন আসবে একটা ভালো একটা রাইটস বিক্রি করেই Borbaad নিয়ে আসবে, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তার আগে আমার মনে হয় যে ওয়ার্ল্ড ওয়াইডে সমস্ত জায়গায়, যেমন এর আপকামিং দিনগুলোতে USA, UK এরকম আপকামিং দিনগুলোতে আরও পরিমাণে কিন্তু বরবাদের শো কিন্তু বাড়ানো হয়েছে এবং সেগুলোও কিন্তু ব্যাপকভাবে আশা করবো রেসপন্স পাবে। দেখার যে আপকামিং দিনে কি হয় এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেন বড় পর্দায় মুক্তি পায়, সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তোমাদের কি বক্তব্য সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.